দাম কমলো সোনার আজকের বাজার রেটে 10 দিনের ব্যবধানে। প্রিয় দর্শক, 10 দিন ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ বাজার খুলতেই সোনার দাম নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তাভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার ইচ্ছা রাখেন, তো আপনার জেনে রাখা দরকার এখন দেশে বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনা এবং রূপোর দাম কত রয়েছে এবং আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। সাথে আমরা দেখে নেব আজকের বাজার রেটে এক ভরি স্বর্ণের এবং 1 কেজি রূপোর দাম কত পড়ছে। সাথে দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। প্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, 10 দিন আগে রূপোর দাম 1,05,000 টাকা পার করেছিল। তবে আজ বাজার খুলতে 1 লাখ টাকার নিচে নেমেছে রূপোর দাম। আজকে 1 গ্রাম রূপোর দাম পড়ছে 89 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 8,950 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 89,500 টাকা। প্রিয় দর্শক, 10 দিনের ব্যবধানে রূপোর দাম প্রচুর নিচে নামলো আজকের বাজার রেটে। তো আসুন এবার দেখিনি স্বর্ণের দাম কত পড়ছে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। এক এক করে দেখব কতটা দাম পড়ছে আজকের বাজার রেটে। সবার প্রথম দেখিনি 18 ক্যারেট গহনা সোনার বাজার দর। প্রিয় দর্শক, আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 5,723 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 57,230 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,72,300 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত, 18 ক্যারেট গহনা সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে, সেই কারণে 18 ক্যারেট গহনা সোনার দাম নিম্নমুখী থাকে সবসময়। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা স্বর্ণের দাম নিয়ে কি জানাচ্ছেন, আগামীতে কেমন থাকবে। বাজারের বিশেষজ্ঞরা এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন মুদ্রাস্ফীতির হার এখন সামান্য নিচে নেমেছে, তার কারণে সোনার দাম ওঠানামা চলছে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার ইচ্ছা রাখেন, তো আপনি 2 সপ্তাহের মতো অপেক্ষা করতে পারেন, কারণ বাজারের বিশেষজ্ঞরা এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির হার বৃদ্ধি পাবে, মুদ্রাস্ফীতির দাম ওপরে উঠবে, তখন সোনার দাম নিচে নামার আশঙ্কা করছি, তখন আপনি সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারেন। তো আসুন এবার দেখে নেব 22 ক্যারেট হলমার্কের দাম কত পড়ছে আজকের বাজার দরে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের মধ্যে 8.5% থাকে খাদের পরিমাণ, 8.5% খাদ মেশানো থাকে, তার কারণে 22 ক্যারেট হলমার্কের দাম 21 ক্যারেট, 14 ক্যারেট, 12 ক্যারেট, 18 ক্যারেটের তুলনায় দাম বেশি হয়ে থাকে। আজকে 1 গ্রাম 22 ক্যারেটের দাম পড়ছে 6,995 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 69,950 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,99,500 টাকা।
তো আসুন প্রিয় দর্শক, এবার সবার শেষে দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। তার আগে আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে দিই, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার আমাদের দেশে কোনো রকম গহনাও তৈরি হয় না। কিন্তু প্রিয় দর্শক, কিছু কিছু দেশে এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার গহনা তৈরি হয়। আমাদের দেশে 24 ক্যারেট পিওর খাঁটি সোনাকে বেশিরভাগই টাকা ইনভেস্ট করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আজকে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 7,631 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 76,310 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,63,100 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার রেট এখন ঠিকই আছে, কোনো রকম বৃদ্ধি পায়নি বেশি, কোনো রকম নিচেও নামেনি বেশি। তো আসুন এবার দেখিনি এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে। আজকে এক ভরি স্বর্ণের দাম পড়ছে ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে ও বাণী বাদ দিয়ে 81,589 টাকা। প্রিয় দর্শক, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন স্বর্ণের দাম এক ভরির 85,000 টাকা পার করেছিল গত 2 সপ্তাহ আগে, তবে আজ নিচে নেমেছে স্বর্ণের দাম ভরিতে।